সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ নয় এপ্রিল রোজ বুধবার চলে আসছে শরৎগঞ্জ হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকে নতুন গমের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দেখতে পাচ্ছেন দর্শক, মোটামুটি ভালো এই হাটটিতে আমদানি হয়। জেনে নেবো আজকে আসলে কত টাকায় সর্বোচ্চ বেচা কেনা চলতেছে গম। এখানে এক বড় ভাই অলরেডি কিন্তু গম বিক্রি করছে। বড় ভাই কত করে বিক্রি করলেন গম? দর্শক শুনতে পাইলেন কিন্তু পনেরোশো টাকা করে গম বিক্রি করছে অলরেডি। গমের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মোটামুটি ভালো কোয়ালিটির কিন্তু গম, দানাটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। গতকালকের তুলনায় কিন্তু আজকে অন্যরকম একটু বাজার। গতকালকে আসলে কি হয়েছে জানি না, তবে হঠাৎ করে উনিশশো পর্যন্ত সর্বশেষ দাম চলছিল, আজকে পনেরোশো টাকা চলতেছে এখানে শরৎগঞ্জ হাটে। দর্শক দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি অলরেডি গম কিন্তু এই বড় ভাইও বিক্রি করছে মাত্র। বড় ভাই কত করে বিক্রি করছেন গম? পনেরোশো না? দর্শক শুনতে পাইলেন পনেরোশো করে বিক্রি করছে। এটা চেকুন দানা দেখতে পাচ্ছেন, এরপরে পনেরোশোই আসলে পনেরোশোই চলতেছে বাজার। মোটা যেটা একই, চিকুনও একই, সেম দামেই, একচল্লিশ কেজি তেমন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরেকটি বড় ভাই অলরেডি কিন্তু গম বিক্রি করছে দুই বস্তা। জেনে নেব কত টাকায় গমটা বিক্রি করলেন। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ঢেলে দিচ্ছে। বড় ভাই কত করে বিক্রি করলেন গম? কত করে বিক্রি করছেন?
পনেরোশো।
পনেরোশো না? দর্শক শুনতে পাইলেন কিন্তু পনেরোশো টাকা গম বিক্রি করছে, যেটা এটা দেখতে পাচ্ছেন মোটামুটি মিডিয়াম দানা, একচল্লিশ কেজিতে মন সর্বোচ্চ পনেরোশোই মাথা গম যেটা আজকে চলতেছে একচল্লিশ কেজিতে মন। তবে একটু নিম মাল হলে সেক্ষেত্রে বিশ পঞ্চাশ টাকা হেরফের হয়ে থাকে আসলে। দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে গম আমদানি হয়। এখানে পাঁচ ছয় জন অন্তত গম কেনে তারা। গতকালকে জুনাল হাটে সর্বশেষ কিন্তু আপনাদের আপডেট দিয়েছি সতেরোশো টাকা, তবে তারপরেও কিন্তু উনিশশো টাকা পর্যন্ত সর্বশেষ বাজার চলে ওখানে। আসলে রীতিমতো অবাক করা বিষয় যে পার মনে তিন চারশো টাকা কিভাবে ডিফারেন্স হয়ে যেতে পারে চোখের পলকে। আসলে ঘটনাটি কিন্তু এরকমই ঘটছিল গতকালকে।